ওঙ্কার সালভি হলো কিন্তু আরসিবির বোলিং কোচ, আর আরসিবির মেন্টর হয়েছে দীনেশ কার্তিক। দু হাজার পঁচিশ আইপিএলে কিন্তু মানে আরসিবি কিন্তু ভালোভাবে দলটা সাজানোর চেষ্টা করছে, ভালো ভালো প্লেয়ারকে টার্গেট করতে চলেছে। প্রতি বছরই কিন্তু আরসিবি এরকম ভালো করে দল সাজানোর চেষ্টা করে, কিন্তু শেষ অবধি ভালো দল সাজাতে পারে না, কেনে আলজারি জোসেফের মতো প্লেয়ারদের, মানে খুবই খারাপভাবে দল সাজায়। প্রথমে ভাবা যায় যে ভালো করে দল সাজাবে, তারপর খারাপভাবে সাজায় এবং এমনভাবে সাজায় লাস্টে যে ভালো না থাকে কোনো স্পিনার, না থাকে কোনো ভালো ফাস্ট বোলার, লাস্টে প্রবলেম হয়ে যায়। আরসিবির বোলার আমি দেখেছি লাস্ট কবে ভালো বল করেছিল আমার মনে পড়ে না। আরসিবি কখনোই বোলার বোলিংয়ের দিক থেকে ভালো ছিল না আরসিবি। সে হ্যাঁ প্রথম প্রথম ছিল, তাও অনিল কুম্বলে একা ভালো বল করতো, এই এই যা তার জন্য আর কি দল ফাইনালে উঠতো, নাহলে ফাইনালে উঠতো না। আর ব্যাটিংয়ে Virat Kohli, Gayle, A B de Villiers এরা ছিল, ব্যাটিং ভালো করে জেতাতো। বোলিংয়ে কখনোই ভালো ছিল না আরসিবি, মানে খুবই জঘন্যতম ছিল এই আরসিবির বোলিং। এখনও পর্যন্ত বোলিং ভালো হয়নি। এর জন্য এবার বাটলারকে টার্গেট করতে পারে ক্যাপ্টেন হিসেবে, ওভারসিজ ক্যাপ্টেন, মানে ওভারসিজ ইন্ডিয়ান ইন্ডি। এবার যদি বাটলারকে না পায়, ঋষভ পান্তকে না পায়, কাউকে না পায়, তাহলে কিন্তু কে এল রাহুলেও মানে কে এল রাহুলকেও টার্গেট করতে পারে আরসিবি, এটা কিন্তু বলে রাখলাম। আর আরসিবি এটাও করতে পারে, লাইম লিভিংস্টোনকে ভালো মতো টার্গেট করতে পারে, বা ম্যাক্সওয়েলকে হয়তো দলে নাও নিতে পারে, হয়তো সম্ভবত। আর মোহাম্মদ সিরাজ, শামি, আর্শদীপ সিং এদের মধ্যে এই তিনজনের মধ্যে দুজনকে টার্গেট করবে আরসিবি, সম্ভবত দুজনকে টার্গেট করবে আরসিবি, এটাই সূত্র মারফত জানা যাচ্ছে। আর আরসিবি এটাও চাইছে যে কাগিসো রাবাদাকে দলে নিতে, তার কারণ দীনেশ কার্তিকের পছন্দ। একটা ইন্টারভিউতে দীনেশ কার্তিক কিন্তু প্রশংসা করেছে কাগিসো রাবাদার, বা জস হ্যাজেলউডকেও নিতে পারে। এই দুটো প্লেয়ারের মধ্যে যে কোনো প্লেয়ারকে নিতে পারে। জস হ্যাজেলউড হয় চেন্নাইতে যাবে, নাহলে আরসিবিতে যাবে। এবার পুরো সিজন অ্যাভেলেবেল থাকবে নাকি এটা দেখতে হবে। পুরো সিজন যদি অ্যাভেলেবেল না থাকে তাহলে কিন্তু প্রবলেম হবে, আগে থেকে কিন্তু বলে দিলাম। এইগুলো আরসিবির মোটামুটি আপডেট ছিল। আর কলকাতা দলের তো বললাম বাটলার হওয়ার ভালো মতো সম্ভাবনা রয়েছে কলকাতার অধিনায়ক। আর ফিল যদি ফিল সল্ট যদি কলকাতা দলে আসে তাহলে কলকাতার অধিনায়ক কী হবে এটা বলা সম্ভব না। ভেঙ্কটেশ আয়ারও কিন্তু কলকাতা নাইট রাইডার্সের ক্যাপ্টেন হওয়ার সম্ভাবনা রয়েছে। আবার এটাও হতে পারে নীতিশ রানাকে পুনরায় ক্যাপ্টেন হিসেবে নিযুক্ত করতে পারে কলকাতা নাইট রাইডার্স। শ্রেয়াস আয়ারের থাকার সম্ভাবনা কলকাতায় কম বা কেনার সম্ভাবনা কম, তার কারণ বেশি টাকা উঠবে সেখানে কলকাতা নাইট রাইডার্স কিন্তু বেশি টাকা লাগাবে না। আবার এটাও হতে হতে পারে ডিজে ব্রাভো যদি বলে যে না আমরা শ্রেয়াস আয়ারকে কিনবো চোদ্দো চব্বিশ কোটি, চব্বিশ পঁচিশ ছাব্বিশ যা লাগে আমরা দিয়ে কিনবো, তাহলে আলাদা বিষয়। কেন কলকাতা নাইট রাইডার্স এরকম কিন্তু ঠিক করে নেয় যে এই প্লেয়ারের পিছনে আমরা অনেক টাকা দিয়ে কিনবো, যেমন মিচেল স্টার্কের পিছনে প্রচুর টাকা দিয়ে কিনেছিল, এরকম যদি ওয়েস্ট করতে চায় টাকা বা যদি কিনতে চায় তাহলে কিন্তু কলকাতা কিনতে পারে। আর মিচেল স্টার্কের দাম তোমরা হান্ড্রেড পার্সেন্ট লিখে নিও, দাম উঠলেও বেশি দাম উঠবে না, আট দশ কোটি বারো কোটির মধ্যে বেরিয়ে যাবে, কুড়ি কোটি বাইশ কোটি ওরকম উঠবে না। কুড়ি বাইশ কোটি এবার খুব কম উঠবে, কম টাকার মধ্যেই যাবে। তার কারণ এটা মেগা নিলাম, এটা মিনি মিনি না, মিনি নিলামে দামটা ওঠে, মেগা নিলামে সবসময় কম দাম ওঠে, আমি আগে থেকেই বলে দিলাম। এইগুলোই ছিল মোটামুটি কলকাতা নাইট রাইডার্সের আপডেট, আরসিবির আপডেট।
এখন তো ডেলি আরসিবি, কলকাতা, চেন্নাই, গুজরাট, মানে মূল কথা আইপিএলের কিন্তু ভিডিও দেওয়ার চেষ্টা করছি। তার কারণ সামনে আইপিএলে নিলাম রয়েছে, নিলাম কটার থেকে কবে রয়েছে সেগুলো সব কিন্তু বিস্তারিত বলে দিয়েছি, এই জন্যই কিন্তু এটা দেওয়ার চেষ্টা করছি। আমি আগে থেকে কিন্তু বলে দিলাম, অনেকে ভাববে যে এটা কেন হলো বা কিছু, সেটা কিন্তু জানিয়ে দিলাম। এখন দেখা যাক কী হয়। আর আরেকটা প্লেয়ার ওমরান মালিককেও টার্গেট করতে পারে আরসিবি। আরসিবির ভালো মতো সম্ভাবনা রয়েছে ওমরান মালিককে টার্গেট করার, এটা কিন্তু বলে দিলাম। কলকাতা নাইট রাইডার্সেরও নজর রয়েছে ওমরান মালিকের ওপরে, আরসিবিরও কিন্তু নজর রয়েছে ওমরান মালিকের ওপরে। এই দুটো দল কিন্তু টার্গেট করতে পারে। আর Mumbai Indians Jake Fraser McGurk বা ফিল সল্ট এই দুটো প্লেয়ারকে টার্গেট করে নিতে চলেছে সম্ভবত। ঈশান কিষানকে হয়তো টার্গেট আর করবে না মুম্বাই ইন্ডিয়ান্স। গুজরাট টাইটান্স ঈশান কিষানকে টার্গেট করতে পারে, আরসিবি ঈশান কিষানকে টার্গেট করতে পারে। আর চেন্নাই সুপার কিংস আরসিবিকে টার্গেট, এই চেন্নাই সুপার কিংস এই ঈশান কিষানকে টার্গেট করতে পারে। এই কটা প্লেয়ার টার্গেট করবে। আর জিতেশ শর্মাকে জিত হয়তো ফিল সল্টের সরি পাঞ্জাব কিংস হয়তো পুনরায় ফিরিয়ে আনতে পারে। আর ঋষভ পান্তের আরসিবি বা পাঞ্জাবের পাঞ্জাবের অধিনায়ক হওয়ার সম্ভাবনাটা বেশি। দেখো রিকি পন্টিং খুব পছন্দ করে ঋষভ পান্তকে, প্রচণ্ড পছন্দ করে। আর কিরণ কান্তি আরসিবির যে, আরসিবি না তো দিল্লির যে মালিক, একটা দুটো মালিক রয়েছে, একটা পার্থ জিন্দাল, একটা কিরণ কান্তি। কিরণ কান্তি যে গ্রুপ রয়েছে তারা চাচ্ছে যে শ্রেয়াস আয়ারকে অধিনায়ক বানানোর জন্য, শ্রেয়াস আয়ারকে অধিনায়ক বানাবে। আর দিল্লি দিল্লি হয়তো বিট করবে না ঋষভ পান্তের পেছনে সম্ভবত। আর আর লখনৌ কিন্তু বিট করবে না কে এল রাহুলের পেছনে, সেখানে হয়তো নিকোলাস পুরান ক্যাপ্টেন হতে পারে লখনৌ সুপার জায়ান্টসের, এটা আর কি সূত্র মারফত জানা যাচ্ছে। অলরাউন্ডার মার্কো জনসন ভালো দাম পাবে আইপিএল নিলামে, ভালো দাম পেতে চলেছে, তার কারণ লাস্টের দিকে ভারতের বিপক্ষে ভালো খেলে দিয়েছে, এই জন্য ভালো দাম পাবে। আর মিলারকে নাকি আরসিবি নিতে পারে দলে, মিলারকে নেওয়ার জন্য বলেছে এবি ডেভিলিয়ার, সেই জন্য মিলারকে নেওয়ার নিতে পারে। কেন এবি ডেভিলিয়ার যেহেতু এর আগে খেলে গেছে কলকাতায়, সরি আরসিবিতে, সেই জন্য কিন্তু আরসিবির ভালোর জন্য হয়তো তাকে কিনতে বলতে পারে। আর রাজস্থান রয়্যালস টার্গেট করতে পারে নিউজিল্যান্ডের অলরাউন্ডার রাচিন রবীন্দ্রকে, চেন্নাই যেরকম টার্গেট করতে পারে রাচিন রবীন্দ্রকে, আর টার্গেট এদিকে রাজস্থান রয়্যালসও করতে পারে। আর্শদীপ সিংকে টার্গেট করতে পারে রাজস্থান রয়্যালস, এটা বাঁহাতি বোলার দরকার, যেহেতু বোল্টকে তারা ছেড়ে দিয়েছে, আর্শদীপ সিংকে নেওয়ার চেষ্টা করবে। রাজস্থান রয়্যালস চাইবে মার্কাস স্টোনিসকে ঠিক তুলে নেওয়ার, ওরকম একটা middle order batsman allrounder player প্রয়োজন, যে ফিনিশও করতে পারে, প্রয়োজনে ধরেও খেলতে পারে, আবার ওপেনও করে মার্কাস স্টোনিস, এরকম প্লেয়ারই চাইবে। ওয়াশিংটন সুন্দরকে একজন অলরাউন্ডার হিসেবে চাইতে পারে কিনতে রাজস্থান রয়্যালস, আরসিবিও কিন্তু কিনতে চাইবে, ওয়াশিংটন সুন্দরকে টার্গেট করবে। ওয়ানিন্দু হাসারাঙ্গাকে টার্গেট করতে পারে রাজস্থান রয়্যালস, একদম শিওর, এটা শিওর খবর কিন্তু। আর মার্কো জনসনকে টার্গেট করতে পারে রাজস্থান রয়্যালস, ট্রেন্ট বোল্টকেও টার্গেট করতে পারে রাজস্থান রয়্যালস। তবে যদি আর্শদীপ সিংকে পেয়ে যায় তাহলে হয়তো বোল্টকে নাও টার্গেট করবে, কেন দুটো বাহাতি পেসার একসাথে নেবেন। আবার এটাও হতে পারে হয়তো যে বাটলারকেও নিল, এই সরি আর্শদীপ সিংকেও নিল, বাটলার এই বোল্টকেও নিল, এটাও হতে পারে। আর সানরাইজার্স হায়দ্রাবাদ ভেঙ্কটেশ্বরকে প্রথম প্লেয়ার হিসেবে টার্গেট করবে, শিওর ভেঙ্কটেশ্বরকে টার্গেট করবে, ইয়াস দুলকে টার্গেট করবে সানরাইজার্স হায়দ্রাবাদ, আবেশ খানকে টার্গেট করতে পারে সানরাইজার্স হায়দ্রাবাদ, ইয়াশ ঠাকুরকে টার্গেট করতে পারে হায়দ্রাবাদ, চাহালকে টার্গেট করবে, তার কারণ ওরকম একটা স্পিনার দরকার, ওয়ার্ল্ড ক্লাস স্পিনার, সেই জন্য চাহালকে টার্গেট করতে পারে হায়দ্রাবাদ। টার্গেট করতে পারে আঙ্ক্রিশ রঘুবংশীকে, আশুতোষ শর্মাকে ফিনিশার হিসেবে, যেহেতু আব্দুল সামাদকে ছেড়ে দিয়েছে এই জন্য আশুতোষ শর্মাকে কিন্তু টার্গেট করতে পারে। আর গুডাকেশ মতিকে, ওয়েস্ট ইন্ডিজের যে প্লেয়ারটা ব্যাটিংও করতে পারে, ওই প্লেয়ারটাকে কিন্তু টার্গেট করতে চাইবে গুডাকেশ মতিকে এই সানরাইজার্স হায়দ্রাবাদ। এর আগে কিন্তু ওয়েস্ট ইন্ডিজের অনেক প্লেয়ার নিয়েছে, কেভন কোপার থেকে শুরু করে তারপরে ড্যারেন সামি, জ্যাসন হোল্ডার, তারপরে অ্যান্দ্রে রাসেলকেও টার্গেট মনে হয় করতো যদি ছেড়ে দিত। হ্যাঁ, তারপর আর কে আছে, কার্লস ব্রেথওয়েট, অনেকে ওয়েস্ট ইন্ডিজের অনেক প্লেয়ার কিন্তু ওই দলে খেলে গেছে। আর এইদিকে মুম্বাই ইন্ডিয়ান্স টার্গেট করতে পারে, শোনা যাচ্ছে ভুবনেশ্বর কুমারকে নাকি টার্গেট করতে পারে মুম্বাই ইন্ডিয়ান্স, কে এল রাহুলকে টার্গেট করতে পারে মুম্বাই ইন্ডিয়ান্স, মুম্বাই ইন্ডিয়ান্স হার্ষাল প্যাটেলকে টার্গেট করতে পারে, তার কারণ হার্ষাল প্যাটেল কিন্তু একবার মুম্বাই ইন্ডিয়ান্সের বিপক্ষে পাঁচ পাঁচটা উইকেট নিয়েছিল, বা মুম্বাই ইন্ডিয়ান্সের বিপক্ষে কিন্তু ভালো বল করেছিল হার হার্ষাল প্যাটেল, এই জন্য হার্ষাল প্যাটেল কিন্তু মানে হার্ষাল প্যাটেল কিন্তু মুম্বাইতে যেতে পারে হয়তো। আরসিবি হয়তো পুনরায় টার্গেট করতে পারে, ঈশান কিষানকেও টার্গেট করবে মুম্বাই, কম টাকায় যদি পায় তাহলে নেবে, কিন্তু বেশি টাকায় পেলে নেবে না। আর কুইন্টন ডিকককে আবার পুনরায় টার্গেট করতে পারে, এটা ভালো মতো সম্ভাবনা রয়েছে কুইন্টন ডিকককে দলে নেওয়ার। এইগুলো ছিল মোটামুটি আপডেট আপডেট ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটা ছোটোই দিলাম, অনেকে বড় ভিডিও পছন্দ করে না, ওই জন্য আট মিনিট ন মিনিট দশ মিনিটের মধ্যে রাখার চেষ্টা করি যাতে সকলে দেখতে পারে। তার কারণ বিরক্তির জন্য খেলা দেখবে, ভিডিও দেখবে, ওটা ভালোও লাগে না, অতক্ষণ ধরে সময় নিয়ে খেলা ভিডিও দেখাও ভালো লাগে না, ওই জন্য ছোটোর মধ্যেই দিলাম, আপডেটগুলো সব জানিয়ে দিলাম। আবার কালকে লাইভেও আসবো এবং একটা ভিডিও দেবো কাল।